ভারত শেখ হাসিনার ঘাড়ে চড়ে বাংলাদেশকে আরেকটি গাজা, আরেকটি ফিলিস্তিন বানানোর চক্রান্ত করেছিল।
বর্তমান সরকার কেন প্রবাসীদেরকে নিয়ে কাজ করছে না?
শিশুদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হচ্ছে, মা বোনদেরকে হত্যা করা হচ্ছে। কেন আপনারা বলতে পারেন না যে ফিলিস্তিনে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে?
তারা কি দেশ পরিচালনা করছে না? তাদের কাছে কি প্রবাসীদের কোনো মূল্য নেই?
ভারতের সহযোগিতায় আগ্রাসন চালানোর বিভিন্ন চক্রান্ত করেছে। ইসরায়েলের বন্ধুকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, এবং এই ভারত শেখ হাসিনার ঘাড়ে চড়ে বাংলাদেশকে আরেকটি গাজা, আরেকটি ফিলিস্তিন বানানোর চক্রান্ত করেছিল। বাংলাদেশের জনগণ সেই চক্রান্ত রুখে দিয়েছে। ইসরায়েল একটি বর্বর রাষ্ট্র, এই রাষ্ট্রের কোনো মানবিকতা নাই এবং তাদেরকে সবসময় সহযোগিতা করছে পশ্চিমা রাষ্ট্রগুলো। পশ্চিমা রাষ্ট্রগুলো বলছে যে ইসরায়েলের তাদের আত্মরক্ষার অধিকার রয়েছে। আপনারা বলেন, ইসরায়েলের উপরে কেউ হামলা করছে? তাদের শিশুদেরকে, তাদের মাদেরকে কেউ নিপীড়ন করছে? ফিলিস্তিনে গাজায় দেখেন কিভাবে নির্বিচারে গণহত্যা চালানো হয়েছে। শিশুদেরকে, বৃদ্ধ মায়েদেরকে কিভাবে গুলি করে বোমা মেরে হত্যা করা হয়েছে। এখন শুরু হয়েছে লেবাননে। লেবানন এবং ইসরায়েল তাদের সীমান্ত রয়েছে, পাশাপাশি রাষ্ট্র। যদিও আসলে ইসরায়েলকে রাষ্ট্র বললে ভুল হবে, তারা দখলদার রাষ্ট্র। তারা ফিলিস্তিনের ভূমিকে দখল করেছে। এই দখলদার রাষ্ট্রের বিষয়ে আমাদের পশ্চিমা রাষ্ট্রগুলোর কোনো বক্তব্য নাই, বরং তারা সহানুভূতি দেখাচ্ছে। তারা বলছে যে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে। আত্মরক্ষার অধিকার রয়েছে নাকি তাদেরকে থামিয়ে দেওয়া দরকার? কেন আপনারা বলতে পারেন না ইসরায়েল এভাবে বিভিন্ন রাষ্ট্রের জন্য যে হুমকি তৈরি করছে, শিশুদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হচ্ছে, মা বোনদেরকে হত্যা করা হচ্ছে, কেন আপনারা বলতে পারেন না যে ফিলিস্তিনে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে? কেন আপনারা বলতে পারেন না লেবাননে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে? প্রায় এখনো পর্যন্ত যে সংবাদ পেয়েছি, লেবাননে প্রায় 1200 মানুষকে গুলি করে বোমা মেরে নির্বিচারে হত্যা করা হয়েছে। হাজারো মানুষ আহত হয়েছে, আক্রান্ত হয়েছে। হাসপাতালের বিছানায় তারা আহাজারি প্রকাশ করছে।
এখনো পর্যন্ত গাজায়, সেখানেও কিন্তু এই দখলদার বাহিনী, এই দখলদার রাষ্ট্র তারা হামলা চালিয়ে যাচ্ছে।
এর আগেও যতবার এই লেবাননে হামলা হয়েছে, যুদ্ধ হয়েছে, সে সময় আমাদের বাংলাদেশি প্রবাসীদেরকে কিন্তু বাংলাদেশে নিয়ে আসা হয়েছে। 1992 সালে এরকম ভয়ঙ্কর একটি যুদ্ধ হয়েছিল, সেই সময় বিএনপি সরকার কিন্তু সেখানে পদক্ষেপ নিয়ে স্পেশাল ফ্লাইট করে কিন্তু তাদেরকে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে। কিন্তু এখন বর্তমান সরকার কেন প্রবাসীদেরকে নিয়ে কাজ করছে না? এখন পর্যন্ত কোনো দূতাবাসে কোনো নির্দেশনা নেই। তারা বলছে যে সরকারের পক্ষ থেকে কোনো নির্দেশনা পাইনি, আমরা কি করব? কেন নির্দেশনা দেওয়া হচ্ছে না? তারা কি দেশ পরিচালনা করছে না? তাদের কাছে কি প্রবাসীদের কোনো মূল্য নেই? আমার এই প্রশ্নটা, কেন এখনো তারা নির্দেশনা দিচ্ছে না যে তাদেরকে কিভাবে বাংলাদেশে ফিরিয়ে আনবে, বা তারা সেখানে খাদ্যের অভাবে তারা অনাহারে মারা যাচ্ছে, সেটা কেন তারা দেখতেছে না? আমাদের প্রবাসী সংগঠন যতটুকু সম্ভব এই ক্যাম্প করে তাদেরকে আশ্রয় দিয়েছে। আমি অতি দ্রুত অনতিবিলম্বে আমি অনুরোধ জানাচ্ছি যে যেন সরকার সেখানে দৃষ্টিপাত করে এবং আমাদের যে প্রবাসী ভুক্তভোগী আছে তাদেরকে যেন যে কোনো ওয়েতে যে কোনোভাবে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসে।